রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আবারও দেখেন, যারা ফায়ার সার্ভিস ট্রেনিং দেবেন, ওরা একটা যন্ত্র পরীক্ষা করতেছে। এখানে সমস্ত যন্ত্রই আছে, বা দেখেন, একটু দেখাচ্ছি। এই সব যন্ত্র দিয়েই যে কোনো সমস্যা হলে গাছ কাটা বা আগুন নেভানোর জন্য যে অস্ত্রগুলো আপনারা দেখাচ্ছি আপনাদের। এই ভাইরা আছে, এরা ভাইরা, এরাই আমাদের ট্রেনিং দেওয়াবে বা এরাই আমাদের শিক্ষা দেবে আজকে কিভাবে আমরা ট্রেনিং নেব। ভাইরা দেখেন, ওরা কাজ করতেছে কিভাবে, কোন যন্ত্র কিভাবে ঠিক করতে হয়। আর এই যে জিনিসটা দেখা যাচ্ছে, যেটাকে বলা হয় স্পেস স্যুট, এটা দিয়ে আপনারা কত ডিগ্রি আগুন ভাই, কত ডিগ্রি? হ্যাঁ, মানে কত ডিগ্রি আগুনের ভিতরে এটা দিয়ে যাওয়া যাবে? এটা কি সিস্টেম? ও আচ্ছা, সেটা হলো এই যে পোশাকটা আছে, এই পোশাকটা দিয়ে ছোটোখাটো যে আগুনগুলো আছে, আগুনের ভিতরে প্রবেশ করা যাবে বা কোনো সমস্যা হবে না, বা যে কোনো লোককে উদ্ধার করা যাবে। তো আবারও সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।